হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। আমি সকল গুরু বৈষ্ণবের চরণে ষষ্ঠবার নতমস্তক হয়ে প্রণাম করি। আমি হলাম গোবিন্দের চরণের একজন নগণ্য সেবাদাসী, তাই আমি আমার গোবিন্দকে সঙ্গে করে নিয়েই আজ এসেছি। আমার প্রভুর চরণ স্মরণ করে আজ আমি ছোট্ট করে একটি পাঠ আপনাদের কাছে করে শোনাবো শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। যদি ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করেন। সেই অন্তর্যামীন পরমাত্মার আয়তন প্রদেশের পরিমাণ, অর্থাৎ প্রসারিত করতলের কনিষ্ঠ অঙ্গুলির অগ্রভাগ থেকে বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত বা প্রায় 8 ইঞ্চি পরিমাণ বলে এখানে বর্ণনা করা হয়েছে। এই শ্লোকে বর্ণিত ভগবানের রূপটি বিভিন্ন প্রকৃতির যুক্ত। নিচের ডান হাত থেকে নিচের বাঁ হাত পর্যন্ত তার হাতে যথাক্রমে শঙ্খ, চক্র, পদ্ম এবং গদা রয়েছে। তার এই রূপকে বলা হয় জনার্দন বা সাধারণ জীবের নিম্ন মন্ত্রকারী। ভগবানের অংশ প্রকাশ। শঙ্খ, চক্র আদি প্রতীকের অবস্থানের তারতম্য অনুসারে ভগবানের অন্য অনেক রূপ রয়েছে, যথা পুরুষোত্তম, অচ্যুত, নৃসিংহ, ত্রিবিক্রম, হৃষিকেশ, কেশব, মাধব, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, সংকর্ষণ, শ্রীধর, বাসুদেব, দামোদর, জনার্দন, নারায়ণ, হরি, পদ্মনাভ, বামন, মধুসূদন, গোবিন্দ, কৃষ্ণ, বিষ্ণুমূর্তি, অধোক্ষজ এবং উপেন্দ্র। অন্তর্যামীন ভগবানের এই 24টি রূপ বিভিন্ন লোকে পূজিত হয় এবং প্রতিটি লোকে ভগবানের অবতার রয়েছে, যারা পরমব্রহ্ম নামক চিদাকাশের বিভিন্ন বৈকুণ্ঠ লোকে স্বতন্ত্রভাবে বিরাজ করেন। এছাড়া ভগবানের শত শত ভিন্ন রূপ রয়েছে।
এবং চিদাকাশে তাদের প্রত্যেকের স্বতন্ত্র ধামে রয়েছে। এই জড়জগৎ সে চিৎজগতের একটি নগণ্য অংশ মাত্র। ভগবান পুরুষ বা ভোক্তারূপে বিরাজমান। যদিও এই জড়জগতের কোনো পুরুষের সঙ্গে তার কোনো তুলনাই হয় না। তার এই সমস্ত অসংখ্য রূপ অদ্বৈত, তাদের পরস্পরের মধ্যে কোনো ভেদ নেই এবং তার সে সমস্ত রূপেই নিত্য নবযৌবন সম্পন্ন। সেই নবযৌবন সম্পন্ন চতুর্ভুজ ভগবান অত্যন্ত সুন্দরভাবে অলঙ্কৃত এবং তার বর্ণনাও নানাভাবে আমরা করে থাকি। তার মুখমণ্ডল তার প্রসন্নতা ব্যক্ত করেছে। তার চক্ষুদ্বয় কমলদলের মতো আয়ত এবং তার বসন কদম্ব পুষ্পের কেশরের মতো পীতবর্ণ এবং তিনি বহু মূল্যবান রত্নসমূহের দ্বারা বিভূষিত। মহারত্নখচিত স্বর্ণময় কিরীটি ও কুণ্ডল মহামূল্যবান মণিসমূহের দ্বারা বিশেষভাবে তিনি দীপ্তিমান হয়ে আছেন। তার শ্রীপাদ পদ্ম মহান যোগীদের বিকশিত হৃদয়পদ্মের কর্ণিকারূপ আবাসে সংস্থাপিত হচ্ছে। তার বক্ষস্থলে শ্রীবৎস চিত্রযুক্ত কৌস্তুভমণি শোভা পাচ্ছে এবং তার স্কন্ধে নানা প্রকার রত্নসমূহ এবং তার গলদেশে অম্লান শোভা সমন্বিত বনমালায় বেষ্টিত আছে। অলঙ্কার, ফুল, বসন আদি পরমেশ্বর ভগবানের দিব্য অঙ্গের সমস্ত আভূষণ তার দেহ থেকে অভিন্ন, তাদের কোনোটি জড় উপাদান দ্বারা গঠিত নয়, অন্যথায় সেগুলি ভগবানের দেহকে অলঙ্কৃত করতে পারত না। তেমনি পরমব্রহ্ম চিন্ময় বৈচিত্র্য জড়জগতের বৈচিত্র্য থেকে সম্পূর্ণই ভিন্ন। তার কটিদেশ মেখলার দ্বারা এবং অঙ্গুলিগুলি বহুমূল্য রত্ন খচিত অঙ্গুলির দ্বারা সুশোভিত। তার অন্যান্য অঙ্গ নূপুর, কঙ্কনাদি বহু মূল্যবান অলঙ্কারে সুসজ্জিত। তার মুখমণ্ডল কুঞ্চিত, স্নিগ্ধ, অমল নীলবর্ণ, কেশের দ্বারা অতিশয় শোভমান এবং হাস্য দ্বারা পরম মনোহর। পরমেশ্বর ভগবান সমস্ত সুন্দরের মধ্যে পরম সুন্দর।
তাই একে একে তার অপ্রাকৃত সৌন্দর্যের প্রতিটি অঙ্গের বর্ণনা করেছেন, যাতে নির্বিশেষবাদীরা বুঝতে পারে যে পরমেশ্বর ভগবানের আরাধনার সুবিধার জন্য ভক্তের কল্পনা প্রসূত নয়, পক্ষান্তরে তিনি হচ্ছেন বাস্তবিকই পরম পুরুষ, পরম সত্যের নির্বিশেষ রূপ। তার দেহ নির্গত রশ্মির ছটা, ঠিক যেমন সূর্যকিরণ হচ্ছে সূর্যের রশ্মির ছটা। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে।